এবছর হতে চলেছে হোলির দিন পঁচিশে মার্চ বছরের প্রথম চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ কতক্ষণ থেকে কতক্ষণ পর্যন্ত চলবে এবং এই চন্দ্রগ্রহণে গর্ভবতী মহিলারা ভুলেও যে কাজগুলি করবেন না, আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেব। এবং আপনারা যদি আপনাদের সন্তানের মঙ্গল করতে চান কিংবা আপনার শরীর সুস্থ রাখতে চান, তাহলে এই চন্দ্রগ্রহণের দিন ভুলেও করবেন না এই কাজগুলি। এবছর প্রথম চন্দ্রগ্রহণটি পড়েছে অর্থাৎ ভারতীয় সময় সকাল দশটা আঠাশ মিনিটে কিন্তু এই চন্দ্রগ্রহণটি শুরু হচ্ছে পঁচিশে মার্চ। এই গ্রহণ ছেড়ে যাবে বিকেল তিনটে এক মিনিটে পঁচিশে মার্চ। পূর্ণ গ্রাস হবে বেলা বারোটা তেতাল্লিশ মিনিটে আর গ্রহণের মোট সময়কাল হচ্ছে চার ঘন্টা ছত্রিশ মিনিট। অন্যদিকে জ্যোতিষ শাস্ত্রে গ্রহণকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে চন্দ্রগ্রহণের গুরুত্ব ব্যাখ্যা করে কিছু প্রতিকার দেওয়া হয়েছে এই গর্ভবতী মহিলাদের উদ্দেশ্যে। এই প্রতিকারগুলি গ্রহণ করলে গ্রহ নক্ষত্র অনুকূল থাকবে, জীবনে সুখ শান্তি এবং সন্তানের যদি মঙ্গল করতে চান তাহলে এই নিয়মগুলি গর্ভবতী মহিলাদের মানতে হবেই। প্রথমে যে নিয়মটির কথা বলবো সেটি আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, চন্দ্রগ্রহণের সময় সবার যত্ন নেওয়া উচিত এবং গর্ভবতী মহিলাদের জেনে নিন গর্ভবতী মহিলারা কিভাবে নিজের যত্ন নেবেন এই সময়। এক, চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের ঘর থেকে বের হওয়া উচিত নয়। গর্ভবতী মহিলাদের বাড়িতে থাকা উচিত এবং নিজের যত্ন নেওয়া উচিত। দু নম্বর, গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের রান্না করা ও খাবার খাওয়া এড়িয়ে চলা অবশ্যই উচিত। তিন নম্বর হচ্ছে গ্রহণকালে ভুল করেও ছুরি, কাঁচি বা কোনো ধারালো জিনিস ব্যবহার আপনারা কিন্তু করবেন না, এতে আপনাদের সন্তানের ক্ষতি হতে পারে। চার নম্বর, চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের ঘুমানো উচিত নয়, কারণ গ্রহণকালে ঘুমানো নিষিদ্ধ। সোজা হয়ে বসে ভগবানের নাম জপ বা মন্ত্র জপ করতে হবে আপনাদেরকে। গ্রহণের সময় কোনো ফোনও দেখা উচিত নয়। সন্তানের উপর খারাপ প্রভাব থেকে বাঁচতে এই কাজগুলি একেবারেই কিন্তু করবেন না। পাঁচ নম্বর, গর্ভবতী মহিলাদের এই সময়ে চাঁদ দেখা কিন্তু উচিত নয়। এটি মা ও শিশু উভয়ের স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। ছ নম্বর, চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পর গর্ভবতী মহিলাদের ধুয়ে পরিষ্কার কাপড় পরিধান করা উচিত। এই বিষয়টি বিশেষ যত্ন নিন যে স্নান করার সময় অবশ্যই আপনার স্নানের জলে গঙ্গা জল আপনি একটু মিশিয়ে দিন। সাত নম্বর হচ্ছে গ্রহণের পর গর্ভবতী মহিলাদের হাতে কিছু সাদা জিনিস দান করা উচিত, যেমন চিনি, ময়দা, দুধ ইত্যাদি। এবং মহাকাশ বিজ্ঞানীরা জানিয়েছেন যে দু হাজার চব্বিশে যে গ্রহণ হতে চলেছে এর মধ্যে প্রথম চন্দ্রগ্রহণটি হলো পঁচিশে মার্চ, অর্থাৎ হোলির দিন হতে চলেছে এবছরের প্রথম চন্দ্রগ্রহণ। তাই এই চন্দ্রগ্রহণের দিন গর্ভবতী মহিলারা যে কাজগুলি করবেন না, আশা করি আপনাদেরকে জানাতে পেরেছি কোন কাজগুলি করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।